এ তো আমার চিংড়ি মাছ চলে আসতো। ইমা ওইটুকু নিয়ে এসছে, সেই তো দেখছি। অলির বাবা মাঝে মাঝে আমাকে বলে না বেশি বুঝি। তো একবার ফোন করতে পারতে।
নবগোপা গোপু মামার পায়ে হাত দিয়ে, গোপু মামার পায়ে হাত দিয়ে নম করো। হ্যাঁ, নম করো, নম করো, নম করো, নমস্কার করে দাও। হুম হুম হুম, নমস্কার, হাত জোর করে, হাত জোর করে। আরে বাসি নিয়ে টানা হচ্ছে, হাত জোর করে। হ্যাঁ বলো, আমি স্কুল যাচ্ছি, তুমি আমার সাথে সাথে থাকবে। টাটা, আমি আসি। হ্যাঁ, ওদিকে তো যাবা তুমি, ব্যাগটা না।
এই দেখো বাবা, বাবা তা
বাবা টাটা করে দাও তো, ওই যে বাবা এইদিকে টাটা করে দাও, নমস্কার করে দাও। হ্যাঁ চলো।
যা,
Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে বুধবার, এপ্রিলের 9 তারিখ।
দাঁড়াও, ওদের নিয়ে যাক খেলার
আজকে থেকেই লাল্টুস প্রথম স্কুল যাত্রা শুরু করলো।
এই সাইডে আসো না,
আসলে লাল্টুসের এখন বর্তমান বয়স হচ্ছে 2.5 বছর। এই অক্টোবর মাস এলে পরে পুরো 3 বছর হয়ে যাবে। তো ওকে এখন প্লে স্কুলেই পপি আপাতত ভর্তি করলো। দেখুন কিরম কান্নাকাটি করছে।
চলো।
চলো, আমিও যাবো, আমিও যাবো। Tata tata tata.
বেরোচ্ছে, আগের কোনো নয়। গান শুনবি, তালে তালে করবি, একটা আগে পরে করলেই তাল, তাহলে গোটা নাচটাই প্রবলেম।
আজকে সকাল থেকে না ব্লগে আমার একদম মন নেই। ঘরের কাজ করছিলাম, সামনেই পয়লা বৈশাখ, হাতে গোনা মাত্র কয়েকটা দিন, ওই জন্য সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে ব্লগ আর করিনি। তো সকালে লাল্টুস স্কুলে যাচ্ছিল, লাল্টুসের কান্নাকাটি দেখে না আমার অলির কথা মনে পড়ে গেছে। অলিও ঠিক এই রকমভাবেই কান্নাকাটি করতো। তখন এরকম অ্যান্ড্রয়েডের সেট তো ছিল না, ছোট কিপ্যাড মোবাইল ছিল, স্ক্রিন টাচ ছিল। স্ক্রিন টাচের তখন প্রচুর দাম। আর আমার কাছে যে ফোনটা ছিল সেই নোকিয়ার ছোট ফোনটা, যেটার ক্যামেরা কোয়ালিটি খুবই খারাপ ছিল। কিন্তু তখনকার দিনে ওই ক্যামেরা নিয়ে কী মাতামাতি কী মাতামাতি। যাকে সেই জন্যই অলিরটা না হয় নাই রইল, অলির ভাইয়েরটা তো থাকবে। ওই জন্যই আমি পপিকে বলেছিলাম যে লাল্টুস যখন প্রথম স্কুলে যাবে সেই সময়টায় তুই আমাকে ভিডিও করে পাঠাবি, আমি ইউটিউবে রেখে দেবো যাতে আমি দেখতে পারি, সারা জীবন এটা একটা স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে সকাল থেকে যেহেতু ব্লগ করিনি, ব্লগের প্রতি মনও ছিল না, ওই জন্য আজকের ব্লগটা একটু অন্যরকম হয়ে যাবে, মানে আধখাপচা আধখাপচা, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। অলি গেছে পড়তে, অলির আজকে নাচের ক্লাস ছিল বুধবার, তো ওকে পড়াতে দিয়ে নাচের ক্লাস থেকে পড়াতে দিয়ে এসেছি। দিয়ে আমি এখন বসেছি হচ্ছে লেখা লিপবন্ধতে। অলির ক্লাস ওয়ার্কগুলো প্রতিদিনই আমি হোয়াটসঅ্যাপ থেকে পেয়ে যাই, তো সেইগুলো না একটা ডায়েরিতে নোট ডাউন করে রাখি নিজের সুবিধার্থে। যখন ওকে ওগুলো পড়াতে যাব তখন বারবার ফোন দেখলে না একটু ডিস্টার্বই হয়ে 14 বার ফোনের দিকে নজরটা চলে যায়, ওই জন্য ডায়েরিতে লিখে রাখি। এতে আমার পড়াতেও সুবিধা হয়, কোয়েশ্চেন অ্যান্সার যদি কিছু থাকে সেগুলো অলিরও পড়তে সুবিধা হয়। ফোনে থাকলে কি বলুন তো, বারবার ফোনের দিকে নজরটা চলে যায়, আর ফোনের দিকে নজর চলে গেলে অলিকে পড়াতে একটু অসুবিধাই হয়, মানে আমারই মনটা বসে না, এই আর কি। আর রাতের রান্না করাই আছে, দুপুরবেলাতে আজকে এঁচোড়ের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল, তো এই দিয়েই খাওয়া হয়েছিল। আর এঁচোড়ের তরকারি কিছুটা রয়ে গেছে, তো ওটা দিয়েই আজকে রাতে রুটি খাওয়া হবে। রান্নাবান্নার চাপও নেই।
এই ঢোল নিয়ে কোথায় যাবা?
ও ঠাম্মা,
ঢোল বাজে দুদিকে ঢোল। এই ঢোলটা নিয়ে কোথায় যাবে? এটার মধ্যে সব ঢুকিয়ে নিয়ে একটা ব্যাগ নেবো আবার।
আমি তোমাকে যেতে দেবো না, লক করে রেখে দেবো।
যেতে দেবে না তো।
তাই পুরো কাটিয়ে যেতে হবে।
কি করবে? যেতে দেবে না তো।
না,
চল আমার সাথে তুই।
আমি তোমাকে লক করে রেখে দেবো।
রাতের রান্না করা আছে বলে ওই জন্য একটুখানি প্রেশারটা কমই আছে। আর অলি রানী আজকে বলছে যে ও পড়বে না, সারাদিন আজকে একটুও রেস্ট পায়নি। স্কুল থেকে এসছে একটু দেরি হয়ে গেছিলো। স্কুল থেকে এসে একটুখানি খেয়ে দেই শুতে না শুতেই আবার চলে গেছিলো ডান্স ক্লাসে, 4:30 বেরোতে হয়েছিল আজকে, ওই জন্য একটু অলির ওপরে চাপই হয়ে গেছে। তো এখন পড়বে না বলছে, বললাম পড়বি না যখন তাহলে কিছু তো কর, ঠিক আছে ম্যাম যে ডান্সটা তুলে দিয়েছে সেটাই প্র্যাকটিস করে নে ভালোভাবে, তাহলে গোটা সপ্তাহে শুধু মানে 5 থেকে 10 মিনিট মতন একটু প্র্যাকটিস করে নিলেই হয়ে যাবে। তো এই বলাতে দেখলাম ও রাজিও হয়ে গেল। কিন্তু মানে যে ডান্সটা তুলে দিয়েছে ম্যাম সেটা প্রচণ্ড টাফ, আর অলি একটুখানি ভুলেই যাচ্ছে, ওই জন্য আমাকেও একটুখানি হেল্প করে দিতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে হচ্ছে মা আবার আমাদের হাওড়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। অনেক দিন হয়ে গেছে, মা এখন হাঁপিয়ে গেছে, বলছে আমাকে যেতে দে, আমার আর ভালো লাগছে না এখানে। তো মা কালকে যাবে, তো মা ওদিকে গুজগাছ করছে, আর আমি একটু পরেই খেতে টেতে দেবো সবাইকে। তাহলে চলুন আজকের জন্য ভিডিওটা আমি এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। আজকের ব্লগটা একটু অন্যরকমই হয়েছে, কোনো মাথা মুন্ডু ছিল না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আসলে প্রচণ্ড ব্যস্ত ছিলাম তো ওই আধা খাপচারা আধা খাপচারা করেই ব্লগটা নেওয়া হয়েছিল। তো কালকের ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।